পাঁচ হাজার ফেরেশতা জমিনে নামছে বদরে। ইনশাআল্লাহ তাআলা আজকে আমাদের রহমতের বারিশ হবে ইনশাআল্লাহ। চোখের পানি ফেলে এখন দোয়া করব। সতেরোই রমজান সৌদি আরবের সতেরোই মার্চ মক্কার থেকে মদিনায় যাচ্ছি। চোখের পানি ফেলে জোরে ডাক দেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। কত আশা লয়ে আসিলাম মক্কাতে, ব্যথা লয়া যাচ্ছি মাওলা ছাড়ি। আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক, আজকে সতেরোই রমজান বদরের দিন মালিক, আমরা মদিনায় যাই। তোমার নবী যেই দেশে ঘুমিয়ে আছে মক্কার থেকে মদিনায় যাই গো আল্লাহ। তোমার নবী এই মক্কা ছাড়ার সময় বুকটা ফেটে গেছিল মালিক। যাদেরকে নিয়ে হাত তুলছি আমাদের মধ্যে কার যেন মানা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা নাই,
আল্লাহ
বাবার মতো চির বন্ধু।